আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, তা হচ্ছে যে আপনারা একটা দুইটা করে ছাগল পালেন বদ্ধ অবস্থায়, সাথে পাঁঠা থাকে না, এরকম মুক্ত বাতাসে ঘুরতে পারে না। আর এরা হচ্ছে কিভাবে কি করে, খাবার দাবার মেনটেনেন্স ঠিক নাই, পুষ্টি খাবার নাই, শরীর অসুস্থ, তো ছাগল হিটে আসবে কিভাবে? আমি যে ছাগলটা দেখাচ্ছি এটা দেখেন, এটা বাচ্চা দেওয়ার একুশ দিন থেকে সাতাশ দিন, মোটামুটি চার সপ্তাহ পর পর এটা হিটে আসে। বাচ্চা দেওয়ার চার সপ্তাহের ভিতরে হিটে আসে। এই ছাগলটা পুরো সুস্থ ছাগল, প্রত্যেকবারে দুইটা তিনটা করে বাচ্চা দেয়। তাহলে আপনাদের ছাগল কেন হিটে আসে না, এটার মানে ফাইন্ড আউট করতে হবে যে সে মুক্ত বাতাসে ঘুরতে পারে কিনা, তারা থাকার পরিবেশ ভালো আছে কিনা, সে হ্যাপিলি খাওয়া দাওয়া করতে পারে কিনা, তার শারীরিক সুস্থতা, সব কিছু মেনটেনেন্স মানে বিষয়গুলো আপনাদের দেখতে হবে। আপনারা মাঝে মাঝে ইয়ে করেন, ছাগলগুলাকে একবারে অসুস্থকর পরিবেশে রাখেন, খাওয়া দাওয়া ঠিক নাই, তাদের চলাফেরা ঠিক নাই। হ্যাঁ, আর আপনারা বল বহুদিন ধরে ছাগল পালন করতেছি, ছাগল তো হিটে আসে না, এর কারণ কি? এর কারণ চেয়েছে খালি ফেসবুকে পোস্ট করবেন। আসলে এগুলা তো ফেসবুকে পোস্ট করে লাভ নেই। আপনাদেরকে আগে ছাগলের থাকার খাওয়ার পরিবেশ দেখতে হবে। এই দেখেন ছাগলটা কত সুন্দর মনে সুখে আনন্দ করে খাইতেছে। হ্যাঁ, এর চোখ মুখ সবসময় পরিষ্কার খোলসা থাকে। তো আপনারা কীভাবে ছাগল খাওয়ান আমি তো এটা জানি না।